হ্যালো বন্ধুরা, আপনার জন্য একটা নতুন ভিডিও নিলাম। দেখুন, এই জায়গাটার নজর আন্দাজ করুন, জায়গাটা কেমন। এই যে এই বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের ভিতরে গোপন একটা রহস্য লুকিয়ে আছে। এই যে দেখুন, এই জায়গাটার উপর লক্ষ্য করুন বন্ধুরা, দেখছেন একটা সমতুল্য জায়গা। আমরা এখন এই বিল্ডিংয়ের ভিতরে যাব রহস্য জিনিস দেখতে। এই বিল্ডিংয়ে একটা গোপন রহস্য লুকিয়ে আছে, চলুন সঙ্গে যাওয়া যাক। আমরা এখন বিল্ডিংয়ের ভিতরে এন্ট্রি নিব। দেখুন, সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আপনারা বিশ্বাসই করবেন না এই জায়গাটা এত সুন্দর অসাধারণ জায়গা। দেখুন, আমরা এখন নিচে যাব। দেখতে পাচ্ছেন, এটা নিচে যাওয়ার রাস্তা। সঙ্গে থাকুন, ভালো লাগবে। এই যে দেখুন, নিচে নামছি। এই যে একতলা নিচে চলে এলাম। দেখুন, এদিকে বিল্ডিংয়ের ভিতর আলা জ্বলছে, এদিকে আর একতলা নিচে যাব। আপনারা বিশ্বাসই করবেন না এটা কিভাবে সম্ভব। দেখুন, সঙ্গে থাকুন। আমিও যখন প্রথম দেখেছিলাম বিশ্বাস করেছিলাম না, এখন কিছু মনে হয় না। দেখুন, আমরা নিচে চলে এলাম। দেখুন, দেখুন ভাই বন্ধুরা, এই যে এখানে পাইপের কাজ চলছে। এই যে আমরা বাইরে এখন চলে এলাম। দেখুন, দেখুন বন্ধুরা, উপরেও যেরকম নিচেও সেরকম, অথচ আমরা দুইতলা নিচে চলে এসেছি। এই যে রাস্তা, রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, এখন আর ওদিকে আমরা যাব না, কেননা ওদিক থেকে আমি কেবল আসনু। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এই আজকের জন্য এতটুকু ভিডিও, ধন্যবাদ।